তারপরে অন্যের বউকে ভাগিয়ে নিয়ে গেলে তার শাস্তি কি? কোরআনে শাস্তি নেই। তার মানে তোমরা আহলে কোরআন হও অন্যের মেয়েকে ধর্ষণ করার জন্য আর অন্যের বউকে ভাগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর অন্য কোনো কাজের জন্য না।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। তুমি না জানলে আমি একটা কথা কই পারব না। আমি আজকে একটু হাদিস আর কোরআন, হাদিস বড় না কোরআন বড়, না কোরআন বড় না হাদিস বড়, প্রচলিত যত অধিকাংশই এমন ভাবে ওয়াজ করে হাদিসই বড়, কোরআন নাই।
কিন্তু ব্যাখ্যার দিক থেকে, তাফসীরের দিক থেকে, মাসআলার দিক থেকে, ফিকহের দিক থেকে, মুসান্নাফের দিক থেকে, মুসনাদের দিক থেকে, মারফুর দিক থেকে, মাকতুর দিক থেকে আমার আল্লাহর নবীর হাদিস তার থেকে অনেক বড়। কোরআন বোঝার জন্য হাদিস অনেক বড়।
আমি কালকে কথা কইছিলাম আমার মহানবী ইলমে গায়েব জানে কিনা, তার মধ্যে কমান করছে, কমানগুলি যা হোক তার স্বাধীনতা আছে, সে করতেই পারে। আমরা যেমন হাদিস বলি, যেমন আবু হুরায়রার হাদিস আছে, আমি মহানবীতে দুই ধরনের জ্ঞান শিখছি, একটা বলা যায় আর একটা বলা যায় না, বললে কাটা যাবে আমার গর্দান। এই জিনিসটাই আমি কেউ মুখে শুনি না, কোনো আলোচকরা বলে না, এই বড় বড় আলোচকরা এই নিয়ে কোনো কথা বলে না। আমি কেউ নাম নিতে চাচ্ছি না, আমার চোখে পড়েনি, হয়তো তারা বলতেও পারে। তো এমন একটা পরিস্থিতি তৈরি হইতেছে যে কোরআনের যেমন আপনি ধরেন এমনি বলছি যে সূরা বনী ইসরাঈলের আটাত্তর নম্বর আয়াতটারে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের একটা একটা স্ট্রাকচার বা একটা দাঁড়া করায়। কোরআনে এত সুন্দরভাবে বলতেছে আমার বুকটা একটুও কাঁপে না কোরআনের বিকৃতি করতে, একটুও কাঁপে না। বলতেছে ভোরের কোরআন, কোরআন বলতেছে ভোরের কোরআন, আর নামাজ বানাইছি, ঠিক আছে। তারপরে যেমন ধরেন সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতটা, ইহুদি খ্রিস্টান যে বা ইচ্ছা হোক, তারা যদি তিনটি সৎকর্ম করে তারা অবশ্যই আমার কাছ থেকে পুরস্কৃত হবে। আবার দেখেন কোরআন বলতেছে আগে যাকাত পরে সালাত। আগে যাকাত মানে ত্যাগ, ত্যাগ করা। সে ত্যাগটা কি? ধন সম্পদ ত্যাগ করা না, আমার ভিতরে একটা নোংরা প্রবৃত্তি দিয়ে রাখছে, তো অহংকারের প্রবৃত্তি দিয়ে রাখছে, তো চাও পাওয়ার প্রবৃত্তি দিয়ে রাখছে। এই জন্য কোরআন বলতেছে মুখে মাটি না পড়া পর্যন্ত মানুষের চাহিদার শেষ নাই। আর মুখে মাটি না পড়া পর্যন্ত মানুষের চাহিদার শেষ নাই। কত আরো চাই, আরো চাই। আর আমাদের যে ধর্মীয় যারা আছেন, যারা বিজ্ঞ বিজ্ঞ লোকেরা, এরা কখনো তো হকুল্লাবাদের কথা কইবই না যে কোরআন দুশো চুয়াত্তর বার বলতেছে এতিমের হক মাইরো না, এই নিয়ে কোনো আলোচনা নাই। এই আগে ত্যাগ করো, তারপরে সালাত কায়েম করো। আগে যাকাত দাও, তারপরে সালাত কায়েম করো। আগে নিজেরে কোরবানি করো, তারপরে সালাত কায়েম করো। কই আগে রোজা রাখো, তারপরে সালাত কায়েম করো। এত সহজ সালাত সংযোগ, যোগাযোগ, দরুদ পাঠ করা এতই সহজ। তাহলে তো ইয়াজিদ মুয়াবিয়ার মতো এত নামাজ আর কেউ পড়েনি। কি করে ছয় মাসের শিশু আলী আসগর বাবার গলার মধ্যে তিন টুকায়, কি কইরা ইমাম হোসেন বাবার সত্তর জন সমস্ত রে হত্যা করে, কি কইরা? একটু আমরা যে কমান্ড করি একটু বুকটা কাঁপেও না যে না আচ্ছা যেহেতু লোকটা কি বললো, লোকটার লেবাসটাই কি বড়, আমি এই লেবাস তোবাস লাগাই বললাম বা কি জানি আমি একটা হয়ে গেছি।
Baba Jahangir বারবার চিল্লিয়ে যেতেন যে মাসনবী শরীফটা অনুবাদ করা হোক, মাসনবী শরীফটা অনুবাদ করা হোক। হাদিসগুলা যেমন ধরেন ওই কি জানি আছে যে একজন যদি সন্তান কোরআনে হাফেজ হয় দশজনকে বেহেশতে লয়ে যাবে। এই দুনিয়াতে যে একটা ঘর বানাইব তার পরকালে ঘর। আল্লাহ বলতেছে আমি ছাড়া কোনো অস্তিত্ব নাই, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব নাই। এ কথাটা কই যে হয় না? আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব আছে? তা আমি আল্লাহরে কেমনে সীমিত জায়গার মধ্যে আনি? আমরা আসলে আমরা যে একটা নিরপেক্ষতা চিন্তা করব বা একটা গবেষণা করব, এটা আমরা শিখি নাই তো। না আমার মা বাপ মার কাছে শিখছি, না স্কুল শিক্ষকের কাছে শিখছি, না মাদ্রাসার শিক্ষকের কাছে শিখছি, না ধর্মগুরুর কাছে শিখছি, নাই কোনো না কোনো গোড়ামি নিয়ে বসে আছে। শুধু এই কাজটুকু করুক, হকুল্লাহ বাদ, বান্দার হক মাইরো না, এটা নিয়ে একটু আলোচনা করুক। আমার মনে হয় না মানুষের অনেক পরিবর্তন আসবে। এই বড় বড় যারা বিজ্ঞ লোকেরা আছেন, আপনারা যদি আলোচনাটা করেন, এই তোমরা হকুল্লাহ বাদ দেখো, কোরআন দুশো চুয়াত্তর বার বলতেছে কোরআন, এটা আমরা হাদিস দেখাইতে দিই। কি সুন্দর কথা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, কিভাবে ডুবে খাইবো? একটা ডিমে চার টাকা লাভ। আজকে একজনকে ধরছে একশো তিরিশ টাকা কেজি সয়াবিন, না ছত্রিশ টাকা কেজি, এটা বেচে একশো বাহাত্তর টাকা না চুয়াত্তর টাকা খোলা তেল।
একশো পঁয়ত্রিশ টাকা লিটার বিক্রি করার কথা ছিল পাম, অথচ আপনি বিক্রি আমার কাছে চেয়েছেন কত টাকা?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। তাহলে লিটার প্রতি কত টাকা বেশি চেয়েছে?
তিরিশ টাকা। হ্যাঁ, তিরিশ টাকা।
তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ তিরিশ টাকা লিটার প্রতি পাম অয়েলের দাম বেশি নিচ্ছে লিটার প্রতি।
কি সুন্দর কথা। দশটা তো ওই কোনো না কোনো ধর্ম অনুষ্ঠান করলে তার গুণা মাপ, আমরা মাপের অপশন তো দিয়ে রাখছি, করো তুমি অন্যায়।
আমগো ফকিরের লাইনে এত আইন, উরে বাপ রে বাপ, আইন দেখে আমি ডরে গেছি গা। এখানে বসা যাবে না, এখানে উঠা যাবে না, এটা করা যাবে না। ভালোবাসা কি এগুলি মানে? হ্যাঁ, তাহলে ইমাম হোসেন বাবা কেমনে মহানবীর কাঁধে উঠে? মহানবীর কাঁধে ইমাম হাসান বাবা কেমনে কাঁধে উঠে? কেমনে কাঁধের উপরে বয়ে রয়েছে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত নামাজ থেকে উঠে নাই, সেজদার থেকে উঠে নাই। একটু গবেষণা করেন তো, কে উঠলো না? এই বই রয়েছে, আর মহানবী এই মাথা নিচা করেই রয়েছে সেজদার মধ্যে, তার উপর ইমাম হোসেন বাবা বসে রয়েছে। চিন্তা করেন তো, আমি পারুম আমার পোলায় বসে থাকলে এতক্ষণ? আমি তো একটি কথাও মহানবী বলেনি যতক্ষণ পর্যন্ত না ইমাম হোসেন বাবাই তার কাঁধের থেকে উঠছে। এই হাদিসগুলো আলোচনা করে, আমি যার মাওলা আলী তার মাওলা, হাদিস আলোচনা করেন। হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে, হাদিসগুলো আলোচনা করেন। আমি তো শুনি না কেউ মুখে আলোচনা করি। আরে এটা কি? শিশু বাচ্চা সরকারের দো আলম তার কাঁধের উপরে বসে আছে, যতক্ষণ পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত সেজদায় ছিলেন। একটু গবেষণা করেন না, একটু করে। এবং আশেপাশে কেউ স্পর্শ করেনি, তার স্বাধীন, তারই আমরা হত্যা করে ফেলতে পারি সমস্ত ফ্যামিলি নিয়ে। আপনি দেন মাওলা আলীর দেন, রাজনৈতিক চক্র দিয়ে হত্যা করা হইল। ইতিহাসে একটু গবেষণা করে দেখেন, মহানবীর পরিবারটারে দেখেন, মা ফাতেমারে দরজায় লাথি দিল, চরম ভাবে দেখেন, ইমাম হাসান বাবারে দেখেন। আমরা একটু হকুল্লাহ বাদলে আলোচনা করি, কোরআনটা নিয়ে একটু আলোচনা করি। কোরআনে সবচেয়ে বেশি দুশো চুয়াত্তর বার বলছে এতিমের হক মাইরো না, অন্যায় অত্যাচার কইরো না, কেউর মনে কষ্ট দিও না, তোমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.